আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব সুভা গল্প। আসলে এসএসসি বাংলা প্রথম পত্রে রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক রচিত সুভা গল্পটি একটি অন্যতম গল্প, যে গল্পটা পড়ে আমরা প্রত্যেকেই আনন্দ অনুভব করতে পারি। তো প্রথমে আমরা গল্প পড়ার আগে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে একটু জেনে নেব। প্রথমত রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম 1268 সালে 7ই মে 1861 খ্রিস্টাব্দে কলকাতা জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে। তার পিতা ছিল দেবেন্দ্রনাথ ঠাকুর এবং পিতামহ বা দাদা যাকে বলে প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। তারপরে তার হচ্ছে এই গীতাঞ্জলি কাব্যের জন্য তিনি নোবেল পুরস্কার পান 1913 সালে। তারপরে তার আমরা আরও কিছু পাই যে তার সবচেয়ে বিখ্যাত যেটা উপন্যাস আছে শেষের কবিতা। এই তো শেষের কবিতা উপন্যাস, এই উপন্যাসটি বেশি পরীক্ষায় এসে থাকে। আর তার মৃত্যুসালটা সম্পর্কে জানলে আমাদের আর লেখক পরিচিতি থেকে বেশি একটা জানতে হয় না। তো প্রথমত আমরা আজকে দেখব যে সুভা গল্পের মূলত মূল কাহিনীটা বলে নেই। তো এখানে ছিল সুভার বাবা বাণীকণ্ঠ, তার প্রথমে দুইটা যে মেয়ে হয়, নাম একটির নাম ছিল সুকেশিনী আর একটির নাম ছিল সুভাষিনী। তো মূলত এই সুকেশিনী সুভাষিনী হওয়ার পরে আরেকটি মেয়ে হয়েছিল, তার নাম রাখা হয়েছিল সুভাষিনী। মূলত মিল করে রাখছিল, মনে করেছিল যে আসলে এই নামটা মানে সুভাষিনী রাখবে যে আসলে সে সুন্দরভাবে কথা বলতে পারবে। কিন্তু প্রকৃতির দুর্ভাগ্যক্রমে বা ভাগ্যের দুর্ভাগ্যক্রমে হয়ে গেছিলো যে সে বাক প্রতিবন্ধী। তো যাই হোক, এর পরবর্তীতে এটা মূলত সুভার মা তার নিজের একটা গর্বের কলঙ্ক ভাবে মনে করতো, কেননা তিনি ভাবত যে এটা তার দোষের কারণে এটা হয়েছিল। এবং সুভা গল্পে দেখতে পাওয়া যায় সুভাকে একমাত্র তার বাবাই তাকে বেশি ভালোবাসত। সুভাদের গ্রামের নাম ছিল চণ্ডীপুর এবং এই নদীটি ছিল বাংলাদেশের একটি ছোট নদী এবং এর পাশেই নদীর একবারে সাথেই ছিল সুভাদের বাড়ি। আর সুভার একমাত্র ভাষাভাষী কোনো বন্ধু ছিল না, কেননা সুভা ছিল নিজে একজন বাক প্রতিবন্ধী। আর সেই সাথে দেখা যায় সুভার মাঝে ভাষার অভাব মূলত প্রকৃতি পূরণ করে দিত। আর সুভাদের বাড়ির সাথে যেহেতু একটি নদী ছিল, দেখা যায় মাঝে দুপুরে সেই মাঝিরা খাইতে যাইত, সেই সময় সুভা গিয়ে ওখানে বসেই থাকতো। এরপর আমরা সুভার কিছু বন্ধুর পরিচয় খুঁজে পাই। সে তো আর মূলত ভাষা বিশিষ্ট জীব ছিল না, যেহেতু একজন বাক প্রতিবন্ধী, সেহেতু তার আমরা দুটো অন্তরঙ্গ বন্ধু ছিল। গোয়ালের দুটি গাভী ছিল, সেই গাভী দুটির নাম ছিল সর্বশী এবং পাঙ্গলি। তো যাক, তাদের সাথে তার বড় ভালো একটি বন্ধুত্ব ছিল। প্রত্যেকদিন প্রতিনিয়ত সে দিনে তিনবার করে গোয়াল ঘরে যাইতো এবং সে তাদের সাথে গল্প করে চলে আসতো। এছাড়াও তার বিড়াল শাবক এবং ছাগল ছানাও ছিল, তাদের সাথেও সে মিশত। এরপর আমরা সবচেয়ে দেখতে মজার বিষয় যে উন্নত শ্রেণীর একটা বন্ধু তার সঙ্গী জুটিয়েছিল। আসলে উন্নত শ্রেণী বলতে এখানে তার মাঝে দেখা যায় যে প্রতাপ একটা মানুষ, কেননা মানুষই তো সৃষ্টির সেরা জীব। উন্নত শ্রেণীর বন্ধু বলতে প্রতাপের সঙ্গী জুটছিল। তো প্রতাপ ছিল মূলত গোসাইদের ছোট ছেলে, আর হচ্ছে এই লোকটা ছিল নিতান্ত অকর্মণ্য, অর্থাৎ অলস, সে কোনো কাজ কাম করতো না। তার কাজই ছিল একটা যে ছিপ ফেলিয়া মাছ ধরা।
এইভাবে সে সময় কাটাইতে পারতো। তো তাই প্রতিদিন তাকে অপরাহ্ন, অপরাহ্ন অর্থ কি বিকেলবেলা তাকে আমরা নদীর তীরে দেখতাম যে এই কাজে নিযুক্ত হইতে। তো যাই হোক, এই মাছ ধরার সময় সুভা কী করতো, একটা তেঁতুল গাছের নিচে, তেঁতুল গাছের তলায় গিয়ে বসে থাকতো এবং প্রতাপের মাছ ধরা ফেলা দেখতো। আর প্রতাপও এটা পছন্দ করতো, কারণ মাছ ধরার সময় মূলত বাক প্রতিবন্ধী অর্থাৎ কথা বলতে পারে না এমন মানুষই শ্রেষ্ঠ। কেননা বড়শি ফেলিয়া মাছ ধরতে গেলে মূলত এরকম ভাষা বিশিষ্ট মানুষ থাকা দরকার নেই। তো এরপরে দেখা যায় সুভার চিন্তা ভাবনা, সুভা মনে করে যে সুভা যদি জলকুমারী হইতো তাহলে সুভা মনে প্রতাপের জন্য কি সাপের মাথার মণি ঘাটে নিয়ে এসে রেখে যাইত, প্রতাপ তার তুচ্ছ মাছ ধরা ফেলে রাখতো। তো যাই হোক, দিনের পর দিন এদের মাঝে একটা ভাব জমে যায়, কিন্তু প্রতাপ তো অনুভব করে না, সুভা কিন্তু তা মনে মনে অনুভব করতে থাকে। তো এরপরে আমরা দেখতে পাই যে সুভার বয়স ক্রমে বাড়িয়ে উঠতেছে। তো আমরা দেখতে পাই তৎকালীন সময় হিন্দুদের মাঝে একটা বিষয় যে হিন্দুদের মাঝে বিষয় দেখা যেত যে 12-13 বছর বা 10 বছর হলে তাদের বিয়ে দেওয়ার একটা সময় চেপে যেত। এটা হিন্দু না মুসলমান সমাজেও ছিল। তো আমরা দেখতে পাই সুভার যখন একটু বয়স বেড়ে উঠলো তখন চারপাশের মানুষ এসে সুভার বাবা বাণীকণ্ঠকে বলতেছে মানে বিবাহের বিষয়। তো এটা নিয়ে সুভার বাবা চিন্তিত হয়ে পড়লো এবং অবশেষে সে ঠিক করলো আসলে সে কলকাতায় চলে যাবে সুভাকে বিয়ে দেওয়ার জন্য। তো বিয়ে দেওয়ার জন্য কলকাতায় চলে যাবে। তো এই কথা শুনে তো সুভার মন খুবই করুণ অবস্থা চেপে গেল, কারণ সুভা জানতো যে আসলে সে যাবে না, কারণ প্রত্যেকেই মূলত তার নিজের জন্মভূমি ছেড়ে তার কোথাও যেতে চায় না। তো সুভাকে অবশেষে দেখা গেল যে নিয়ে গেল কলকাতায় এবং কলকাতায় নিয়ে গিয়ে তার বিয়ের ব্যবস্থা করলো। মূলত এই অবস্থা পর্যন্ত আমরা দেখতে পাই এই গল্পের মধ্যে। এরপর আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা শব্দার্থ দেখি, কিশলয়। কিশলয় মানে কি? গাছের নতুন পাতা। আর তারপরে দেখা যায় হচ্ছে অনিমেষ মানে হচ্ছে অপলক। আর একটা সবচেয়ে বিষয় যে ঢাকা বোর্ড 2024-এ বাখারি শব্দের অর্থ আসছিল কাঁধের দুদিকে দুপ্রান্তে ঝুলিয়ে বোঝা বহনের বাঁশের ফালি। আমরা এগুলো। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে একটা এখানে আছে যে মুখ মানে বধির, তারপর হচ্ছে কপল মানে গাল, আর সবচেয়ে পরীক্ষায় যেটা আছে যে শুক্লা দ্বাদশী মানে চাঁদের 12তম দিন, এটা তোমাদের পরীক্ষা আসবেই আসবে। এরপর তাদের সুভা গল্পটা রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ কাব্য প্রবন্ধ মানে গল্পগুচ্ছ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আর এই গল্পের মধ্যে সুভা তো একজন বাক প্রতিবন্ধী, এই সম্পর্কে আমরা আনন্দ পেয়েছিলাম এবং সুভা মূলত বিপুল নির্বাক প্রকৃতির কাছে সে আনন্দ খুঁজে পায়। তো যাই হোক, সুভা গল্প সম্পর্কিত এই আলোচনা ছিল। তোমরা সবাই যুক্ত থাকো পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত। ধন্যবাদ।